Wow, সামনে এত গাছ গাছালি, কখন এসে আব্বু? ওখানে মনে হয় মানে খেজুর বিক্রি করতেছে, পাকা পাকা খেজুর।
এখানে খেজুর।
নিব একটু?
হ্যাঁ, ও সামনে দিকে নেই,
নাও নাও না, আমি খাবো। ওখান থেকে নেন।
আমি না নামতে পারলো না, সামনে থেকে নেই। নামে আব্বু, নামবো।
আসসালামু আলাইকুম। বে কত কিন?
এক রিয়াল
একটা এক রিয়াল। তো ওদের জন্য, আমাদের জন্য একটু কমায় ধরেন না, একটু কাঁচা ধরনের দেন, কাঁচা কাঁচা কাঁচাগুলো দেন, পাকনাগুলো না।
আটশো পয়সা দেন।
যদি পাকা থাকে পাকাগুলো দেন। হ্যাঁ
এটা লন, এটা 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 ভালো,
দেখি
এটা অর্ধেকই অর্ধেকই আছে। খাই দেখেন, বহুত টেস্টের খাবো খাজুর।
এগুলো ভালো হবে, ঠিক আছে।
ওকে।
এখন আমরা খেজুর নিচ্ছি, অনেক ভালো, কিন্তু আমি এখন টেস্ট করিনি, তো চলুন টেস্ট করা যাক। কালারটা এতটা সুন্দর। ওকে, অসাধারণ, একদম মজা।
এগুলো হচ্ছে একদম এই ওমানের গাছ পাকনা খেজুর, দেখেন একদম গাছ পাকনা, বিভিন্ন কালারের আছে।
এখানের মৌসুমটা এত সুন্দর, তার সাথে এরকম এরকম খেজুর খাওয়া মানে অসাধারণ।
এখানে দেখেন অনেক সুন্দর, এটা অন্য কালারের, Very nice.
ওমানে এখানে অনেকগুলা খেজুর গাছ আছে, অনেক সুন্দর। এখন আমরা একটা জায়গায় যাচ্ছি, অনেক সুন্দর প্লেস।
এটা হচ্ছে ওমানের গ্রাম অঞ্চল।
আর গ্রাম অঞ্চলে তো অবশ্যই গাছ গাছালি এসব তো অবশ্যই থাকবে।
ওনার
ওয়াও, ওখানে উট আছে।
অনেক দূর। এটা একটা ফার্মের মতো লাগতেছে। আমরা এখন সেই জায়গায় যাচ্ছি যেখানে আমরা ঘুরতে যাব। আমি তো অনেক হ্যাপি, কারণ এরকম মৌসুমে কে না হ্যাপি হয়, জাস্ট অসাধারণ।
যারা গ্রাম অঞ্চলত ঘুরির ওমানত বর্ষার দিকে বাংলাদেশের বর্ষা যেরকম এরকম মেঘ ঘুরি ফেলে চারিমিককে খুব সুন্দর আবহাওয়া।
আর এখানে একটা কারণ আছে, এই ওমানে একটু করে বৃষ্টি হলে পানির ঢল যায়, বেশি অল্প করে দুই মিনিট হলেও পানি জমে যায় এখানে।
আর এত মিষ্টি খেজুর এগুন বলার বাইরে, গাছ পাকনা খেজুর আর হাত দিন একদম গাছত তো বাড়ি আইনি আর কি ইলে খেজুর গাড়িও চলার খেজুর হয় ভালো লাগে, গ্লাসও মেলি দি, বাইরে ঠান্ডা হাওয়া, বাইরের আবহাওয়া ওয়েদার খুব সুন্দর।
ঠান্ডা হাওয়া। আমি জানি না এগুলা কি কি গাছ বলে,
এগুলো এমনি কাটা গাছ বলা আর কি, এগুলো কাটা গাছ।
এখন দেখতে পাচ্ছেন এই যে এগুলা। এখানে একটা পাহাড়ের মতো বালু আছে, অনেক সুন্দর। ওখানে আবার ওখানের উপর আবার গাছ আছে
জায়গায় সুইজারল্যান্ডের মতো খুব সুন্দর, ওমানের মধ্যে সবুজ আর সবুজ।
কিছু কিছু জায়গা। ওয়াও, কত সুন্দর! ওয়াও, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর জায়গা, এখানে সবুজ আর সবুজ। ওয়াও, এখানে উপর নিচে এতটা স্লাইডিং এর মতো, মানে এতটা সুন্দর জায়গা।
এটা হচ্ছে ইউরোপের মতো না আব্বু, আমেরিকার মতো।
হ্যাঁ, আমার মনে হয় আমি সুইজারল্যান্ডে চলে আসছি। Oh my God.
খুব সুন্দর, দেখো চতুর্দিকে পাহাড় পাহাড়।
Wow.
ইয়ে হচ্ছে ওমানের একখান গ্রাম, খুব সুন্দর একখান জায়গা, পাহাড়ি এলাকা। কিন্তু ইয়ে একখান গ্রাম জিওনের মধ্যে সবসময় কি থাকে অনর গাছ গাছালি, ওয়েদার খুব সুন্দর। তো আরা চলে এসেছি ঘুরি বেড়াই,
আর আমরা এখানে চলে আসছি, এটা ছোট, ওর নাম হচ্ছে জাহারা। তো আমরা এখানে হাঁটতে বার হয়েছি, মৌসুমটা অনেক সুন্দর, তো চলুন যাওয়া যাক।
খুব সুন্দর একখান জায়গা, কিন্তু
এখানে ফুল ভিজে গেছে। এমন
এখানে বৃষ্টি পড়ছে আর কি।
ও
সুন্দর একখান জায়গা শোন, একদম মানে নিরিবিলি নিস্তব্ধ, মানুষ চলাফেরা করি পেলে খুবই শোন। গ্রামের বাড়ির রাস্তার দিক একদম খুব সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি শোন। আজ কিন্তু ম্যাক্সলের মানে বৃষ্টি হইব আর কি, ইলে পরিবেশ একদম সাদা শান্ত, অনেক কেউ নেই। শোন কি সুন্দর একখান জায়গা, ওমানের মাঝে এত সুন্দর জায়গা আসলে বহুত সময় থাকে। ইয়ে একখান খামার, গরু মুরগি এগুলোর সচরাচর ওমানের মধ্যে মুরগি পাহাড় পাহাড় দেখা যায়, কিন্তু এটা সুন্দর একটা পরিবেশ। শোন।
এই এতটা দূরে কোথাও আসলে আগে ঘুরে ফেলবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।